নির্দেশ দেওয়া হয় এবং শেষ মুহূর্তে পদত্যাগ করলেন কারামন্ত্রী Akhil Giri. মহিলা রেঞ্জ অফিসারকে প্রকাশ্যে হুমকির এই যে ঘটনার জেরে ইস্তফা নির্দেশ দিয়েছিলেন রাজ্য সভাপতি সুব্রত বক্সী, সেই কারণেই পদত্যাগ করলেন, নির্দেশ মতোই পদত্যাগ করলেন কারামন্ত্রী Akhil Giri. আপনাদের আরো একবার জানাই, পদত্যাগের ঘোষণা করলেন কারামন্ত্রী Akhil Giri. এই বিষয় নিয়ে আমরা কথা বলবো নিউজ রুমে আমাদের প্রতিনিধি সঞ্জু সুরের সঙ্গে। সঞ্জু, শেষ অবধি পদত্যাগের ঘোষণা করলেন কারামন্ত্রী Akhil Giri, বিস্তারিতভাবে আমাদের জানাও।
হ্যাঁ দেখো মৌসুমী, এক প্রকার নিশ্চিত হয়ে গিয়েছিল যখন রাজ্য সভাপতি সুব্রত বক্সির ফোন যায় তার কাছে, ফলে স্বাভাবিকভাবেই তিনি বুঝতে পেরেছিলেন যে এই ফোনে মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ দলনেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, তার যেমন নির্দেশ আছে এবং সঙ্গে সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও মত রয়েছে, এবং ফলে আর দেরি করলেন না কারামন্ত্রী Akhil Giri. তিনি কিছুক্ষণ আগেই সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিলেন যে দলের নির্দেশ অনুযায়ী তিনি পদত্যাগ করছেন। কিন্তু তিনি একটা বক্তব্য তার যে সাংবাদিক সম্মেলন সেখানে তিনি করেছেন যে তিনি ওই যে ভদ্রমহিলার সঙ্গে, যে রেঞ্জার্সের সঙ্গে তার যে ঝামেলা হয়েছিল সেটা নিয়ে তিনি দুঃখ প্রকাশ করছেন না, অর্থাৎ তিনি তার জায়গায় এখনো স্ট্রিক্ট থাকছেন। যদিও সকালবেলার দিকে তিনি বলেছিলেন যে তিনি দুঃখ দুঃখিত, একজন মন্ত্রী হয়ে এই ধরনের কথা বলাটা তার উচিত হয়নি, এই ধরনের অভিযোগ করা, এই ধরনের শব্দবন্ধ ব্যবহার করাটা তার উচিত হয়নি। কিন্তু পদত্যাগ করবার সময় বা পদত্যাগ করার কথা ঘোষণা করবার সময় তিনি বলছেন যে তিনি দুঃখিত নন, অর্থাৎ তিনি তার কৃতকর্মের জন্য দুঃখিত নন। তিনি মনে করছেন যে দল নির্দেশ দিয়েছে এবং সেই নির্দেশে ফলে সেই নির্দেশকে মেনে নিয়েই তিনি মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করছেন। মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করাটা তার কাছে খুব একটা বড় ব্যাপার নয়, এমনটাও কোট আনকোট তিনি বলেছেন বলে শোনা যাচ্ছে। ফলে স্বাভাবিকভাবেই দল যখন নির্দেশ দিয়েছে সেক্ষেত্রে সেটা তো তাকে মানতেই হতো। এটা তিনি খুব তাড়াতাড়ি সেই জিনিসটা করতে পেরেছেন, অর্থাৎ সাংবাদিক সম্মেলন করেই তিনি তার পদত্যাগপত্র জেলা স্তরে সেটা ঘোষণা করেছেন। আগামীকাল বিধানসভা, তোমাকে একটু আগেই যেটা বলছিলাম যে বিধানসভা অধিবেশন রয়েছে, এই যে বর্ষাকালীন স্বল্প অধিবেশন, সেই অধিবেশনের শেষ দিন, সেই অধিবেশনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আসার কথা, যেটা একটু আগেই বলছিলাম যে তিনি আগামীকাল আসবেন কিনা, তিনি পদত্যাগ করবেন কিনা, বা পদত্যাগ করলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে যাবেন কিনা, এই বিষয়গুলো নিয়ে জল্পনার অবসান হয়েছে। তিনি নিজেই বলেছেন যে আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তিনি তার পদত্যাগপত্র তুলে দেবেন। এক্ষেত্রে পদত্যাগপত্র তুলে দেওয়ার ক্ষেত্রে দুটো জায়গা আছে, এক হচ্ছে রাজভবন আর দ্বিতীয় হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেহেতু তার নিয়োগ মুখ্যমন্ত্রীর ইচ্ছাতে হয়, সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর কাছেই তিনি পদত্যাগপত্র জমা দেবেন, সেটা তিনি জানিয়েছেন। এখন অবশ্যই কাল আগামীকাল রাজ্য বিধানসভায় তিনি আসার পর সেই সময়কার পরিস্থিতি কি থাকে না থাকে, অথবা মুখ্যমন্ত্রী তাকে রাজ্য রাজ্য বিধানসভায় মিট করেন কিনা সেটার দিকেও নজর থাকবে। কারণ এক্ষেত্রে মুখ্যমন্ত্রীর কাছে বা মুখ্যমন্ত্রীর দপ্তরে তিনি পদত্যাগপত্র পাঠিয়ে দিতে পারেন যদি মুখ্যমন্ত্রী তার সঙ্গে সাক্ষাতে ইচ্ছা ইচ্ছুক না হন। তো ফলে অখিল গিরিকে নিয়ে একটা বড়সড় প্রশ্ন অবশ্য উঠে গেল আগামী দিনে তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে। যদিও তিনি তার রাজনৈতিক ভবিষ্যতের কথা এই মুহূর্তে কিছু বলছেন না, কিন্তু রাজ্যের দু হাজার এগারো সালের পরে এই সরকার ক্ষমতা আসার পর থেকে এটা কিন্তু একটা অন্যতম বড় পদক্ষেপ রাজ্যের শাসক দলের পক্ষে সেটা বলা যেতেই পারে, যেখানে একজন রেঞ্জার বা মহিলা রেঞ্জারের সম্পর্কে কুরুচিকর মন্তব্য করার জন্য একজন মন্ত্রীকে পদত্যাগ করতে হচ্ছে, সেটা কিন্তু যথেষ্ট বড় একটা ঘটনা। এবং অবশ্যই trinamool congress তারা বারবার করে, বিশেষ করে আমি তোমাকে একটু আগে যেটা বলছিলাম যে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিয়েছিলেন, অর্থাৎ দলের কেউ কোনোরকম কোনো অপ্রীতিকর অবস্থার সঙ্গে জড়িত না হলে বা জড়িত হওয়ার ফলে যদি দল ক্ষতিগ্রস্ত হয়, দলের ভাবমূর্তি কলুষিত হয়, সেক্ষেত্রে তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে বা কড়া পদক্ষেপ নিতে trinamool congress দ্বিতীয়বার ভাববে না। তার প্রথম বলি কিন্তু হচ্ছেন এই অখিল গিরি, এটা বলা যেতেই পারে। কারণ গতকালকে তার শারীরিক ভাষা, তার মুখের ভাষা, প্রত্যেকটা জিনিসই trinamool congress এর কাছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে কিন্তু মান্যতা পায়নি। সেটা আজকে সুব্রত বক্সির যে ফোন যাওয়া সেটা থেকেই প্রমাণ হয়। এবং ইতিমধ্যেই অখিল গিরি তিনি পদত্যাগ পদত্যাগের কথা ঘোষণা করেছেন। ফলে আরেকটা বিষয় তোমাকে এই মুহূর্তে বলে রাখি যে অখিল গিরির পদত্যাগপত্র গৃহীত হলে রাজ্যের মন্ত্রিসভার কিন্তু দুটো পদ খালি হয়ে যাচ্ছে। এক হচ্ছে সেচ মন্ত্রী, যেখানে পার্থ ভৌমিক তিনি সাংসদ হয়ে যাওয়ার ফলে সেই যা পদটা খালি থাক খালি রয়েছে, এবং অবশ্যই অখিল গিরি পদত্যাগ পত্র গৃহীত হলে সেক্ষেত্রে কারামন্ত্রীর পদটাও কিন্তু খালি খালি থাকবে। ইতিমধ্যেই গত কয়েকদিন ধরে একটা জল্পনা চলছে নবান্ন এবং trinamool congress এর অভ্যন্তরে যে মন্ত্রিসভা রদবদল করা হবে। ফলে এটা এখন একেবারে অবশ্যম্ভাবী হয়ে যাচ্ছে। মনে করা হচ্ছে যে পুজোর আগেই সম্ভবত মন্ত্রিসভার একটা রদবদল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে ফেলবেন। এখন যেহেতু দু দুটো মন্ত্রীর পদ খালি হয়ে যাচ্ছে। মৌসুমী।
ধন্যবাদ সঞ্জু। পদত্যাগের কথা ঘোষণা করলেন কারামন্ত্রী অখিল গিরি। যেমনটা আমরা জানলাম, পদত্যাগের কথা ঘোষণা করলেন কারামন্ত্রী অখিল গিরি। মহিলা রেঞ্জ অফিসারকে প্রকাশ্যে হুমকির ঘটনায় তাকে ইস্তফার নির্দেশ দিয়েছিলেন রাজ্য সভাপতি সুব্রত বক্সী এবং আগামীকাল মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে তিনি পদত্যাগপত্র জমা দেবেন। এ বিষয়ে শান্তনু সেন কি বলেছেন আমরা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে।
Akhil Giri যেভাবে মহিলা আধিকারিকের সাথে আচরণ করেছেন, ইতিমধ্যেই দল সেটা কন্ডেম করেছে, নিন্দা করেছে। আমাদের বনমন্ত্রী নিজে অখিল গিরির সেই, সেই অফিসারের সাথে কথা বলেছেন এবং আজ দলের নির্দেশে দলের রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ সুব্রত বক্সী অখিল গিরির সাথে যোগাযোগ করে অখিল গিরিকে অবিলম্বে সেই মহিলা অফিসারের কাছে ক্ষমা চাইতে এবং দলের কাছে তার পদত্যাগপত্র পাঠিয়ে দিতে নির্দেশ দিয়েছে। অখিল গিরি।
বন দফতরের মহিলা অফিসারের উদ্দেশ্যে কারামন্ত্রী অখিল গিরির কুকথার তীব্র নিন্দায় bjp মুখপাত্র শমীক ভট্টাচার্য। কারামন্ত্রীর শব্দচয়নের তীব্র প্রতিবাদ জানালেন তৃণমূল নেতা kunal ghosh.
যে ভিডিওটি সামনে এসছে, যে ভিডিওটি আমরা হাতে পেয়েছি, রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি তিনি বন দফতরের এক মহিলা অফিসারের সঙ্গে যেভাবে কথা বলছেন তা কোনো অবস্থায় দল অনুমোদন করে না। এই আচরণ, এই মানসিকতা, এই শরীরী ভাষা এবং এই মুখের ভাষা, এই শব্দবন্ধ, এই শব্দ চয়ন তীব্র প্রতিবাদ করছি, তীব্র প্রতিবাদ করছি। তার সঙ্গে এটা ভৎসনাযোগ্য অপরাধ। কারামন্ত্রী অখিল গিরি কোনো অবস্থায় মহিলা বন অফিসারের সঙ্গে এভাবে কথা বলে এই আচরণ করে ঠিক করেননি। যে ধরনের শব্দ তিনি বলেছেন এগুলি নিশ্চিতভাবে আপত্তিকর, অবাঞ্ছিত ঘটনা।
উর্দিপড়া পুলিশকে আক্রমণ করতে বাধ্য হচ্ছে সাধারণ মানুষ। বিডিওকে বোতল ছুঁড়ে মারা হচ্ছে বৈঠকের মধ্যে, নির্বাচিত জনপ্রতিনিধি। একদিকে মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন অন্তঃসার শূন্য ঘোষণা যে সমস্ত দখলদারি মুক্ত করতে হবে, বেসরকারি যে সমস্ত মানুষজন সরকারি জমিকে দখল করেছে তাদের থেকে মুক্ত করতে হবে। আর সেই ক্যাবিনেটের এই মন্ত্রী তার প্রশাসনকে প্রকাশ্যে হুমকি দিচ্ছেন। যে ভাষায় আজকে রাজ্যের একজন মন্ত্রী কথা বললেন একজন মহিলা অফিসারের সঙ্গে, যেভাবে বললেন যে বাড়ি ফিরতে পারবে না, এরা যদি গুন্ডা হয় রাত্রে বেরোতে পারবে না, তাহলে মুখ্যমন্ত্রীর বিবৃতি, মানুষের সামনে মুখ্যমন্ত্রীর আশ্বাস আজকে কোথায় গিয়ে পৌঁছেছে সেটা দেখা যাচ্ছে।